قال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وغناك قبل فقرك، وحياتك قبل موتك. আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, ও আমার উম্মতেরা, মনোযোগ দিয়ে শোনো, তোমাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করে, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে গনিমত আর নিয়ামত মনে করে, ওই ব্যক্তি সফলকাম কামিয়াব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা জিনিস আসার আগে কয়টা জিনিসকে মূল্যায়ন করতে হবে? আওয়াজ দিয়ে বলি, কয়টা? এ বগডহরের মুসলমান ভাইরা, ও পর্দার আড়ালের মা, কথাগুলো কান লাগায়া শুনেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। 1 নম্বর হলো বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে মূল্যায়ন করো। 2 নম্বর হলো অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করো। 3 নম্বর হলো দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতার মূল্যায়ন করো। 4 নম্বর হলো ব্যস্ততা আসার পূর্বে অবসরতার মূল্যায়ন করো। 5 নম্বর হলো মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো। কয়টা জিনিসের কথা বলেছে? পাঁচটা।